আপনারা জানেন যে উনি নবতের আগে পার্টনারশিপে বিজনেস করতেন আল্লাহ তাল আনহার সাথে মানে খাদিজ আল্লাহ তাল আনহার ইনভেস্টমেন্ট আর উনি শ্রম দিতেন তো উনি সিরিয়াতে গিয়েছেন পণ্য নিয়ে মালামাল নিয়ে ওনার ব্যবসা বাণিজ্যের ধরন কেমন এটা দেখবার জন্য খাদিজা রাদি আল্লাহ আলাহ আনহা ওনার এক বান্ধবীকে পাঠিয়েছিলেন ওই ওই ক্যারাভেনে ওই কাফেলায় নাম ছিল মাইসারা কি নাম মাইসারা তো মাইসারাকে বলেছে মাইসারা তুমি দেখবা যে টাকা পয়সা আবার উল্টাপাল্টা করে কিনা ঠিকঠাক মতো ব্যবসা করে কিনা আমার হিউজ ইনভেস্টমেন্ট অন বিহাফ অফ মি তুমি ক্যারাভানে থাকবে আর দেখবে যে মোহাম্মদ ঠিকঠাক বিজনেসটা করে কিনা আল্লাহ একবার মাইসারা এ সফর শেষে এসে খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার কাছে এমন পজিটিভ রিভিউ দিয়েছে এই রিভিউ শুনেই খাদিজা রাদ আল্লাহ তালা আনহা বিষ্ণু ইসা ইসলামকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ মাইসারা এসে রিভিউ দিতে লাগলো যে মোহাম্মদ সে সবার চেয়ে আলাদা সাল্লাহ আলাই তার ওঠা বসা তার চলন বলন তার কথন তার ডিলিংস তার লেনদেন সব আলাদা অসাধারণ তিনি আল্লাহ আকবর তিনি অসাধারণ তাহলে মাহিসার রিভিউ শুনে আল্লাহ আকবর খাদি জারাদি আল্লাহ আলা আনহা তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি বিয়ের প্রস্তাব পাঠালেন রাসুসাহ ইসলামের এই আমানতদারিতায় মুগ্ধ হয়ে কি করলেন বিয়ের প্রস্তাব পাঠালেন তাহলে কি পরিমাণে ট্রাস্টর দিনে ওনার ছিল এবং মজার ব্যাপার আরও মজার ব্যাপার হচ্ছে মক্কার কোরাইশরা মক্কার লোকেরা রাসুদসাহ ইসলামের কাছে এসে আমানতের সম্পদ গচ্ছিত রাখতো আবু জাহেলের কাছে রাখতো না ওতবা সাইবা ইবনে মগিরা কারো কাছে রাখতো না খেয়াল করে দেখেন দল করে আবু জাহেলের দল করে কার কিন্তু আমানত রাখে কার বাসায় কি অবাক করা কাণ্ড না কর্মী হচ্ছে আবু জাহেলের কিন্তু আমানতের সম্পদ রাখে কার কাছে মোহাম্মদ সাহা ইসলামের বাসায় রাসুল সাহা ইসলাম যেদিন হিজরত করবেন উনি সেদিন আলী রাদি আল্লাহ আল আনহুকে অ্যাসাইন করে গিয়েছেন যে আলী তুমি থাকো তুমি কয়েকদিন পরে মদিনায় হিজরতে যাবা আমার কাছে যত আমানতের সম্পদ আছে এগুলো তুমি আগে বিলি করে তারপরে যাবো রাসুল ইসলাম আবুকর দিল্লাহ তাল্লাহকে নিয়ে চলে গেলেন আলী রাজি আল্লাহ আনহুর টানা তিন দিন লেগেছে যে ডেপোজিট গুলো রাসু কাছে ছিল আমানতের যে জিনিসগুলো ছিল এগুলো বন্টন করতে সেদিন আলী রাজি আল্লাহ তালহু তিন দিন সময় নিয়েছেন তিন দিন এত পরিমাণ আমানতের সম্পদ রাসু কাছে ছিল আল্লাহ একবার